আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আর এই আবার
রাতের দুইটা বাজে রান্না শেষ করলাম। আমার মাইয়া যে বাসায় যে রান্না করা লাগে না, এই জন্য।
তো আমার মাইয়ার জামাই আইতাছে, আটটা বাজে নামবো। রাত্রে ফ্লাইট হয়েছে, বাংলাদেশ এয়ারপোর্ট নামবো আটটা বাজে। তো মাইয়া এই কাপড় চোপড়গুলা গুছাই লইছে, ওয়ার্ডরোবের হালাইছিল সব কাপড় নিছে। তো এই কাপড় চোপড় গুছাই লইছে, হ্যাঁ হ্যাঁ লয়ে যাবো গা। আর মনে কষ্ট নিয়ে আমি মনে করেন আজকে আমার মাইয়ার জামাই আমার বাসায় আইতো, তো মাইয়ার জামাই বাসায় আইব না। এই বিদেশের তাইলে বোঝেন তো একটা মানুষের কি কত কি হাতে থাহে। তো মাইয়ার জামাই আমার বাসায় আইব না, চুরি হইছে এই কারণে। তো মাইয়ার জামাই লেগে এই রান্না বান্না করে নিছি। যে এটার মধ্যে ইলিশ মাছ, এটার মধ্যে হইছে চিংড়ি মাছ দিয়া করলা ভাজি করছি, ডিম ভাজছি, এই যে গরুর মাংস, এই যে দেশি মুরগির রোস্ট। আজকে আমি আনন্দেতে রান্না বাড়া করতাম, মায়ার জামাইরে বাসায় আনতাম, খাওয়াইতাম, কিন্তু আজকে আমার সেই আনন্দটা রইল না। আমি বুক ভরা কষ্ট নিয়ে আজকে মায়ার জামাইরে আনতে যাইতেছি এয়ারপোর্টে। তো আপনারা সবাই দোয়া কইরেন আমি যে আমার যা কিছু হারাইছি, যা চোরে তা কিছু যে আমি ভুললা থাকতে পারি, আপনারা সবাই আমার লেগে দোয়া করেন। মনের কি জন্য বুঝাইতে পারি না, সঠিক জানি না। আমি নিজের হাতে ধরা জিনিস, এই যে এই শাড়িটা নেওয়ার জন্য মনে হয় এইভাবে গোছা ধরা, এইভাবে ডাইনিং টেবিলের উপরে পাইছি। তো আমি তো বাজাই আলমারির ভিতরে রেখে গেছি, এটা ডাইনিং টেবিলের উপরে যে এইভাবে ধরছে। ছেলে মেয়ে ঘুমাইতেছে, তালাও কে লেগে জানি আমার আর বিশ্বাস হয় না। এই যে আবার আমি তালা আনছি, এই যে এই তালা আগে আসছিল।
তো এই যে ইনশাল্লাহ আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিছি, মায়ার জামাইরে আনতে যাইতেছি। তো মাইয়াও রেডি হয়েছে, এই যে আমার পোলাও রেডি হয়েছে। আজকে খুব আনন্দ নিয়ে সুন্দর কইরা ভিডিও বানাইলাম মিলে, তো এই আনন্দটা আর হইল না। মাইয়া থ্রি পিস পরছে আমার মাইয়া, আর এই যে পোলা এইভাবে রেডি হয়েছে।
ও হুম তোমার আপুর কাপড় গুছাইলেছে যে এগুলা বাড়িতে গাড়ি আইতাছে, তো সেই গাড়ির মধ্যে কইরা লয়ে যামুগা।
আর টলি লাগাও টলি
আর বিশেষ কইরা মানে সব সময় একটা মায়ার জামার জন্য যেরকম এরকমই রান্না করছি। ওই ফ্রিজও যা আছিল ফ্রিজও যা আছিল তা ওই রান্না করে লইছি। মায়ার জামাই এন আইতো, এখন আইতো না। এই কারণে কি কি হইতেছে গা দেখতো সঞ্জয়। হ্যালো হ্যালো
আমরা অনেক কাজ করে ব্রিজের কাছে আইছি, অনেকে আপনার ইয়ের ভিতরে দাঁড়াইতে হইব।
জিগাইলো গাড়িটা আয় পড়বো না।
আচ্ছা।
আচ্ছা,
সোজা রাস্তা দিয়ে ব্রেক রাস্তায়
তো গাড়ি আয়া পড়ছে, মাইয়ার বাসুরে গাড়ি করে আনছে গ্রামের তে। তো ছিন্ন বিচ্ছিন্ন ঘরটা আবারও রাখকে আমি যাইতেছি। জামাই আইতেছে, স্বাভাবিক যাইতে হইব, যেহেতু চুরি হয়ে গেছে কেন জামাই আইব না, স্বাভাবিক যা ওই তার চলার মতো আনতাছে, এগুলা লইয়া আর আইতো না। এখন আবারও আমি এভাবে রাখতে যাইতেছি ওপর আল্লাহর কাছে। এখন তো আর নেওয়ার মতো কিছু নাই,
গাড়ি দো ফুল গাড়ি।
বুঝছে না মা? হুম এটা লই যাবো গা না, তুমি বয়া ফায়া না, এটা নিত না। আমার ফলার কটিটা এনে রাখছে, কয় মা এটা যদি লয়ে যাবে, কত বয় ছোট মানুষের ভিতরে, আল্লাহ রাখবো না, নিত না। তুমি হেন সোজা দাঁড়াও তো বাবা, ছুরা পড়তাছ। হ্যালো
হ্যাঁ
আইসে?
হ্যালো,
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা পুলিশ ক্যাম্পের সামনে আছি, আপনারা কোন?
আচ্ছা পুলিশ ক্যাম্পের সামনে তাহলে আপনি বেশি সময় লাগতো না ভাই,
আর আপনি রাস্তায় ভরেন না, মেন রোডে ভরেন।
মেন রোড ওই দুইটা টলি আছে ভাই, আর লাগিয়া কইতাছি।
দুইটা টলি আছে, বাইক রিক্সাতে তাই মনে করেন গ্রামে গিয়েছে আপনাদের ফাড়ি রাস্তা দিন না মেন রাস্তা দিন, আপনি খালি রিক্সা দেন আপনি লড়াই।
এটা মেন রাস্তা ওই তো,
অনেক বড় বড় গাড়ি যাইতারবো, ট্রাক গাড়ি যাইতারবো।
মেন রাস্তা ওই ভাই।
এই এই রাস্তায় এই রোডে এই রোডে।
হ হ হ, এই রোড।
আচ্ছা,
আচ্ছা, এই এই দুইটা টলি লইয়া মায় মাইয়া ছয় তালাতে নামতাই রে। হেরা বেড়া মানুষ দুইজনে দুইটা লইলে নামিয়া যাবো গা। আর এখন এই মুহূর্তে আমি বাড়ি কোনো যায় জিনিস আলগি দিলে আমার বকটা খালি ওদা কাঁপে, বক ব্যথা উঠতে জায়গা। আমার পোলায় রেডি হয়েছে খুব সুন্দর করে মাসাল্লাহ দিলে। আর মাইয়া তার নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে দিছি। হ্যাঁ যেরকম চাইছিল। দেখি আম্মু কি আংটি পরছ? এই যে স্বর্ণের আংটি পরার কথা আছিল, তো সেইটা আর হইছে না। এই যে যাক, আপনারা সবাই দোয়া করেন আমার মায়ের যা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাক, আমরা গাড়িও আয়া পড়ছে, যাই। তো এটা আবার তুলছো কেন? তো ঠিক আছে, যাইতেছি আমরা এয়ারপোর্টে। হ্যালো,
আমরা আইয়েছি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেন রাস্তা থেকে লাস্টের ভিতরে
মেন রাস্তা ট্রলিটা কাটা নামাইবা, আপনি একটু আউন লাগবো ভিতরে, আমরা গেটের সামনে আইয়ে।
অনেক বড় বড় গাড়ি, বাস আইতারবো, ট্রাক আইতারবো, যা কিছু যা গাড়ি মন চায়
সামনে আপনার গেটের সামনে আইয়েন।
আচ্ছা
সেই গাড়ি লইতারবো।
ও হ্যাঁ না, বড়।
আচ্ছা, আপনি বারিন্দাতে একটু দাঁড়াই তো দেখি।
বারিন্দাটা দেখো তো, কোনো গাড়ি দেখা যায় না তো।
তো ইনশাল্লাহ আমরা এয়ারপোর্টে পৌঁছাইছি।
এই যে জামাই
আরে একজনে দিলাম পাঁচজন দেখেন বারা।
লয়েন ডাকদা, আয়া পড়ো আয়া পড়ো।
তো আমরা বাসার দিকে রওনা দিলাম।